পাবনার ঈশ্বরদী উপজেলার পাশ দিয়ে বয়ে যাওয়া পদ্মার তীরবর্তী চরাঞ্চলে বাদাম চাষ দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে। এই উপজেলার পাকশি, সারা ও লক্ষ্মীকুণ্ডা ইউনিয়নে বাদাম চাষ হয়ে থাকে। কম খরচে বেশি লাভ এবং জমির প্রাকৃতিক উপযোগিতা কৃষকদের এই চাষে আগ্রহী করে তুলছে। এ যেন এক নতুন কৃষি বিপ্লবের আভাস। পদ্মায় পানি কমে গেলে কৃষকরা প্রতি বছরের ফেব্রুয়ারি মাসে বাদামের বীজ রোপণ করে। টানা চার মাস পরে জুন মাসে কৃষকরা তাদের কাঙ্ক্ষিত ফলন ঘরে তোলেন। বাদাম চাষে বিঘাপ্রতি খরচ হয় সতেরো থেকে বিশ হাজার টাকা আর বিক্রি হয় প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। খরচের তুলনায় বিক্রির পরিমাণ বেশি হওয়ায় এই চাষে আগ্রহী কৃষকেরা। বাদাম চাষিরা এখন পদ্মার বালুচরকে বলছেন তাদের স্বপ্নের মাঠ। প্রতিটি বাদাম গাছ যেন তাদের আশার অঙ্কুর। প্রাকৃতিক বালু যেখানে অন্যান্য ফসল চাষে অনুপযুক্ত, সেখানে বাদাম চাষ করে কৃষকরা প্রমাণ করেছে উপযুক্ত পদ্ধতি ও পরিকল্পনায় এই মাটি হতে পারে অত্যন্ত লাভজনক।
বিশ পঁচিশ হাজারের মতন খরচ হয়, দেখা যাচ্ছে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বিক্রি হয় বিঘি।
অতি খরা হয় তাহলে একটু পানি দেওয়া লাগে, আর যদি খরা না হয়, এবার যেমন আমরা কিছুই করা লাগেনি, এবার নিয়মিত পানি হয়েছে, পানি হওয়ার কারণে ফসলটা খুব ভালো হয়েছে। এই আবাদে প্রচুর লাভজনক। আশা করি এই আবাদটা খুব জটিল ভালো, সরকারিভাবে কোনো সাহায্য ইয়া করলে আরও প্রসারিত করা যায়, করলে লাভজনক ফসল।
বাদামের বীজ, কীটনাশক সহ বিভিন্ন পরামর্শ দিচ্ছে উপজেলা কৃষি অফিস, জানালেন এই কর্মকর্তা।
বাদাম চাষে কৃষকদেরকে উদ্বুদ্ধ করার লক্ষ্যে আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর প্রতি বছর বাদাম চাষিদেরকে প্রণোদনা দেওয়া হয়ে থাকে এবং এই প্রণোদনা সহায়তা হিসেবে আমরা কৃষকদেরকে বীজ এবং যে সারটা আর কি ডিএপি সার এবং এমওপি সার বিনামূল্যে প্রদান করে থাকি।
ঈশ্বরদী উপজেলা কৃষি অফিসের তথ্য মতে এই উপজেলায় একশত পঁচাশি হেক্টর জমিতে বাদাম চাষ হয়ে থাকে। তবে বাদাম চাষে সরকারি সহযোগিতা পেলে আরও বেশি উদ্বুদ্ধ হবে, এমনটাই প্রত্যাশা কৃষকদের। জয়নাল আবেদিন, আনন্দ টিভি।